কাউকে খুব বেশি গুরুত্ব দিতে নেই। অতিরিক্ত গুরুত্ব দিলে মানুষ ভেতর থেকে অহংকারী হয়ে ওঠে। ততটুকুই গুরুত্ব দেওয়া উচিত যতটুকু সে ডিজার্ভ করে। যার প্রাপ্য যতটুকু তাকে ততটুকুই দেওয়া উচিত। অতিরিক্ত কোনো কিছুই কখনোই ভালো না। হ্যাঁ, অতিরিক্ত কোনো কিছুই কখনোই ভালো না। যাকে আপনি অতিরিক্ত গুরুত্ব দিবেন, মূল্যায়ন করবেন, তার কাছেই আপনি খুব দ্রুতই সস্তা হয়ে যাবেন। নিজের মূল্যটা ধরে রাখার জন্য হলেও মানুষকে অতিরিক্ত গুরুত্ব দেওয়া কমিয়ে দিন। যে এক আনা পাবার যোগ্যতা রাখে তাকে যদি আপনি ষোলো আনা দিতে যান, তাহলে ওই মানুষটা আপনাকে এক আনার মূল্যও দিতে পারবে না, বরং আপনাকে আরও বেশি মূল্যহীন ভাবতে শুরু করবে। মানুষের ধর্মই হলো যোগ্যতার চেয়ে বেশি পেয়ে গেলে মানুষ মূল্য দিতে জানে না, মূল্য দিতে পারে না। কাউকে অতিরিক্ত মূল্য দিয়ে তার কাছে নিজেকে মূল্যহীন করাটা বোকামি। যে আপনাকে যতটা মূল্য দিবে, গুরুত্ব দিবে, তাকে ঠিক ততটুকুই মূল্য কিংবা গুরুত্ব দেওয়া উচিত। অতিরিক্ত মূল্য দিয়ে কারো কাছে নিজেকে ছোট করবেন না। ব্যক্তিত্ব ধরে রাখতে শিখুন। একজন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ বরাবরই অন্যের পছন্দের তালিকায় থাকে। আপনার ব্যক্তিত্ব যত স্ট্রং হবে, মানুষ আপনাকে তত বেশি মূল্যায়ন করবে, গুরুত্ব দিতে থাকবে। কিন্তু আপনি যদি কাউকে অধিক গুরুত্ব দিয়ে নিজের ব্যক্তিত্ব দুর্বল করে দেন, তাহলে মানুষ আপনাকে গুরুত্ব দেবে না, সস্তা ভাবা শুরু করবে। টাকা পয়সা কিংবা বাড়ি গাড়ি আপনি আজ হারালে কাল হয়তো সব কিছু পাবেন, একটা না একটা সময় সব কিছু আপনার কাছে আসবে। কিন্তু ব্যক্তিত্ব একবার হারিয়ে ফেললে তা আপনি কখনোই ফেরত পাবেন না। নিজের ব্যক্তিত্ব ধরে রাখার জন্য হলেও আপনাকে কোথাও থামতে হবে আর কোথাও চলতে হবে, সেটা আপনার বোঝা দরকার। ব্যক্তিত্ব ধরে রাখার জন্য হলেও আপনার কোথায় থামতে হবে আর কোথায় চলতে হবে সেটা বোঝা অবশ্যই দরকার। অন্যকে গুরুত্ব দেওয়ার থেকে নিজেকে গুরুত্ব দিন। অন্যকে গুরুত্ব দিয়ে ঠকে গেলেও নিজেকে গুরুত্ব দিয়ে কোথাও ঠকে যায়নি কেউ। বরং যে মানুষটা নিজেকে গুরুত্ব দিতে জানে তাকে কেউ আঘাত দিতে পারে না, ভাঙতে পারে না। নিজে বললাম, কাউকে খুব বেশি গুরুত্ব দিতে নেই। অতিরিক্ত গুরুত্ব দিলে মানুষ ভেতর থেকে অহংকারী হয়ে ওঠে। ততটুকুই গুরুত্ব দেওয়া উচিত যতটুকু সে ডিজার্ভ করে। যার প্রাপ্য যতটুকু তাকে ততটুকুই দিন, সেটা ভালোবাসা হোক কিংবা ঘৃণা। অতিরিক্ত কোনো কিছুই ভালো না।
যে এক আনা পাবার যোগ্যতা রাখে না, তাকে যদি আপনি ষোলো আনা দিয়ে দেন, সেই এক আনাটাও সে হারিয়ে ফেলবে, সেই এক আনার মূল্যও সে বুঝতে পারবে না। অধিক কিছু পেয়ে গেলে মানুষ নিজেকে আর কন্ট্রোল করতে পারে না। একজন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ বরাবরই অন্যের পছন্দের তালিকায় থাকে। সবকিছু রেখে নিজের ব্যক্তিত্বটা স্ট্রং করুন। আপনার ব্যক্তিত্ব যত স্ট্রং হবে, মানুষ আপনাকে তত বেশি মূল্যায়ন করবে, তত বেশি গুরুত্ব দিবে। নিজের ব্যক্তিত্ব ধরে রাখার জন্য হলেও আপনাকে নিজেকে বদলাতে হবে। কাউকে খুব বেশি গুরুত্ব দিবেন না, নিজেকে ভালোবাসুন, নিজের ব্যক্তিত্ব গড়ে তুলুন, দেখবেন মানুষ আপনার পেছনে ছুটবে।